আমার গল্পে তুমি খাদিজা আরুষি আরু পর্ব চার। ছাদে একা দাঁড়িয়ে আছি প্রলয়। ইন্দুর সঙ্গে তার দেখাটা না হলে আজ হয়তো এত কষ্ট পেতে হতো না তাকে। ভাবতে ভাবতেই পুরনো স্মৃতিতে হারিয়ে যায় সে। সেদিন ধুম বৃষ্টি হচ্ছিল। প্রলয়ের মা খুব অসুস্থ ছিল। গ্রাম থেকে একা ঢাকা নিয়ে এসেছিল সে তার মাকে, কিন্তু হাসপাতালে ভর্তি নিচ্ছিল না। হাসপাতালের বারান্দায় মাকে পড়ে থাকতে দেখে অসহায়ের মতো ওর এর কাছে সাহায্য চাইছিল ছেলেটা। ঠিক তখনই কোথা থেকে রায়হান সাহেব এসে ছেলেটার মাথায় হাত রাখেন। তখন হয়তো আল্লাহই প্রলয়ের জন্য রায়হান সাহেবকে উসিলা করে পাঠিয়েছিলেন। রায়হান সাহেব প্রলয়ের মাকে হাসপাতালে ভর্তির ব্যবস্থা করে দেন। প্রলয় আসতে চাইছিল না, তবুও জোর করে নিজের বাড়িতে নিয়ে যান। সেখানেই প্রথম দেখে ইন্দুকে প্রলয়। যে বয়সে মেয়েরা দুই কাঁধে ছোট ছোট দুই ঝুঁটি ঝুলিয়ে ঘুরে বেড়ায়, সেখানে ইন্দুর অবাধ্য চুলগুলো বাতাসে উড়েছিল। পুরো বাড়ির সবাইকে একা দৌড় করাচ্ছিল মেয়েটা। সেদিন প্রলয় হয়তো ভালোবাসার মানে বুঝত না, তবে ফেঁসে তো সেদিনই গেছে। খুব ভালো বন্ধু সে প্রয়াসই করে গেছে শুরু থেকে। সময় তার নিজ গতিতে চলতে থাকে। দেখতে দেখতে প্রলয়ের বন্ধুত্ব ভালোবাসায় রূপ নেয়। সেটা কেউ না বুঝলেও ইরফান ঠিকই বুঝে যায়। ইরফান প্রলয়কে অনেকবার বলতে বলার পরেও কখনো ইন্দুকে ভালোবাসি কথাটা বলা হয়ে ওঠেনি তার, বা কখনো বলতেই চায়নি সে। একদিনে একদিকে প্রলয় ইন্দুর স্বপ্নে বিভোর, আর অন্যদিকে ইন্দু তার গানের দুনিয়ায় মত্ত। তবে বরাবরই ইন্দুর সে দুনিয়ার সঙ্গী ছিল তীর্থ। সেই তীর্থ যে আজও ইন্দুর সবটা জুড়ে আছে তা অন্য কেউ না বুঝলেও প্রলয় ঠিকই বোঝে। অবশ্য প্রেয়সীর মনের কথা বুঝতে না পারলেও সফল প্রেমিক হওয়া যায় না। তবে তীর্থ চলে যাওয়ার পর চোখে চোখে রেখেছে, ছায়ার মতো থেকেছে সঙ্গে সঙ্গে। আজ ইন্দুর ব্যবহারে প্রলয়ের মনের কষ্টগুলো আবার মাথা নাড়া দিয়ে উঠেছে। সত্যিই তো, ও যে আশ্রিত, ও যে বাড়িটায় থাকে তাও তো রায়হান সাহেবের। ওর মতো মানুষ তো দয়া পেতে পারে, ভালোবাসা না। তবে প্রলয় তো ভালোবাসা চায়নি, চেয়েছিল বন্ধুত্ব। তার মতো হতভাগার কপালে যে তাও নেই। আর যাই হোক, ভালোবাসার মানুষের করুণার মতো অসহ্যকর জিনিস হয়তো পৃথিবীতে কিছু হতে পারে না। এসব আকাশ পাতাল ভাবছিল প্রলয়, সঙ্গে বিচরণ করছিল অতীত আর বর্তমানের মাঝে। আমেনা বেগমের ডাকে ঘোর কাটে তার। প্রলয়, মা তুমি এই শরীরে ছাদে এলে কেন? চলো ঘরে যাবে। তুই এত রাতে ছাদে কেন বাবা? এখনও ইন্দুর কথা ভাবছিস? ওকে ভুলে যা বাবা, ওদের সঙ্গে আমাদের যায় না। কোথায় গায়িকা ইন্দুবতী চৌধুরী আর কোথায় সাধারণ প্রকাশী প্রকাশনীতে চাকরিরত তুই। ওই আকাশ আর সমুদ্র যেমন এক হবার নয়, তেমনি তোদের পথও এক হবার নয়।
প্রলয় দীর্ঘশ্বাস ছেড়ে আকাশের দিকে তাকিয়ে বলল, জানি না মা, আমি সেসব ভাবছি না। আমি ইন্দুর জন্য যা করেছি সবটা মামার জন্য করেছি। তাছাড়া ইন্দু তো ইফুর বোন, ইফুর প্রাণও। ও ইফুর জন্য এটুক করতে পারো না আমি? শোনো মা, তোমার ছেলে জানে তার ভালোবাসা একতরফা, তবে এতেও আনন্দ আছে। কেউ জানলেও না আর অপমান করলে পারল না। ও ভাবেনি আমার ভালোবাসাকে ইন্দুর টাকা দিয়ে পরিমাপ করবে। তবে যাই হোক, আমার কোনো আফসোস নেই। আমি তো আমার জায়গা ঠিক। আমার মনে তো কোনো প্যাঁচ নেই। হুম, তানিয়া মা তোকে খুব ভালোবাসে। সারাদিন এমনভাবে ভাই বোন করে যেন তুই ওর নিজের মায়ের পেটের ভাই। আগে তো প্রতি সপ্তাহে আসতো, এখন অসুস্থ তাই আসতে পারে না। তুই তো প্রতিদিনই যাস, বল না কেমন আছে ও? ভালোই আছে। আচ্ছা, এক মায়ের গর্ভে না জন্মালে কি ভাই বোন হওয়া যায় না মা? রক্তের সম্পর্কই কি সব? আমেনা বেগম প্রলয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, না বাবা, রক্তের সম্পর্কই সব না। যদি তাই হতো তাহলে রায়হান ভাই অমন বিপদের দিনে কেন কেন আমাদের পাশে দাঁড়াতেন? মানুষটা খুব ভালো রে, তাই তুই তার খুশির কথা ভাববি, সে কষ্ট পায় এমন কিছু করবি না। তুই আজ যেখানে সবটা তার জন্য, কথাটা ভুলবি না কখনো। প্রলয় মায়ের গলা জড়িয়ে ধরে মৃদু স্বরে বলে, সেটা তোমার ছেলে জানে মা। মামা যখন যা বল বলবে তাই করব আমি। তাতে যদি আমি নিজে কষ্টও পাই তাও করব। ওই পরিবারটাকে আমি জীবন দিয়ে ভালোবাসবো, নিজের সবটা দিয়ে ভালোবেসেছি, ভালোবাসি, ভালোবাসবো। এবার নিচে চলো তো দেখি, পরে তো জ্বর হলে আমাকেই দেখতে হবে। হ্যালো, কাজ হয়েছে? উফ, এত সময় কেন লাগে? ফোনের ওপাশের মানুষটার কথায় বিরক্ত হয়ে ইন্দু চেঁচিয়ে বলল, সেটা তোমাকে ভাবতে হবে না, আমি বুঝব। ইন্দুর ভ্রু যুগল কুঁচকে গেছে, কপাল বেয়ে বিন্দু বিন্দু ঘাম পড়ছে। গলার স্বর খাদে নামিয়ে সে বলে, তোমার টাকা তুমি সময় মতো পেয়ে যাবে, আগে কাজটা তো শেষ করো ইন্দু। দরজার বাইরে তানিয়ার গলার স্বর পেয়ে ফোন রাখার জন্য ব্যস্ত হয়ে পড়ে ইন্দু। ক্ষীণ স্বরে বলে, পরে কথা হবে, রাখছি। ইন্দুর ঘরের দরজায় দাঁড়িয়ে কৌতূহলী দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে তানিয়া জিজ্ঞেস করল, কার সঙ্গে কথা বলছিলি ইন্দু? দরকারি ফোন। তুই বুঝবি না তানি। কি দরকারে এসেছিল এসেছিস সেটা বল। দরকারি ফোন তো রেখে দিলি কেন? আমার সামনে কথা বলা যেত না? এতটা ব্যক্তিগত? কে রে, স্পেশাল কেউ? বল না। By any chance is it ভাই? সেদিন প্রলয়ের সঙ্গে করা ব্যবহারের কথা মনে পড়তেই ইন্দু কিছুটা ইতস্তত করে প্রসঙ্গ পাল্টাতে বলল তানি, অহেতুক কৌতূহল ভালো নয়। তাছাড়া আমাকে দিনে রাতে অনেক ফোন কল দিতে হয়। সবকটার জন্য আমি জনে জনে কৈফিয়ত দিব না নিশ্চয়ই। তুই কী কাজে এসেছিলি সেটা বল, তারপর যা প্লিজ। তানিয়া নিজের কৌতূহল দমিয়ে শান্ত স্বরে বলল, বুঝলাম, বলবি না তাহলে। খেতে চল, বাবা মা তোর জন্য অপেক্ষা করছে। কখন থেকে সবাই না খেয়ে বসে আছে। তুই যা, আর সবাইকে শুরু করতে বল। আমি কি কাউকে আমার জন্য অপেক্ষা করতে বলেছি নাকি? বলে দে আমি পাঁচ মিনিটে আসছি। আচ্ছা, জলদি আয়। বললাম তো পাঁচ মিনিট। এত বাড়াবাড়ি করিস কেন সব ব্যাপারে? সরি। মাথা নিচু করে বেরিয়ে যায় তানিয়া। ও বের হবার সঙ্গে সঙ্গেই ফোন হাতে নিয়ে কল লিস্টের প্রথম নাম্বারটাতে কল ব্যাক করে ইন্দু। তারপর গলার স্বর খাদে নামিয়ে বলে, হ্যালো, শোনো, আধ ঘন্টার মধ্যে প্রলয় বাড়ির ভেতরে চলে আসবে, তৈরি থেকো। প্রলয় বাড়িতে ঢোকার পরই তোমাকে ভেতরে আসতে হবে, কারণ আমি চাই সবাই সবটা শুনুক আর সবাই যাক। ইন্দু ফোনের ওপাশের মানুষটাকে তাড়া দিয়ে বলে, কোনো ভুল যেন না হয়, ভুল হলে কিন্তু টাকা দেব না। ইন্দুর মনে মনে ভয় হচ্ছে ফোনের ওপাশের মানুষটা সব আদৌ ঠিকঠাক করতে পারবে কি না। তবুও তার কথায় আশ্বস্ত হয়ে মিনমিন করে বলে, ভেরি গুড, রাখছি। খাবার টেবিলের সামনে যেতেই রায়হান সাহেব তানিয়াকে জিজ্ঞেস করল, বৌমা, ইন্দু এলো না? পাঁচ মিনিটে আসছে বাবা। আরে ওই তো ইন্দু চলে এসেছে। আয় ইন্দু, আমার পাশে বস। ইরফানের কথায় টেবিলে বসা সবাই ইন্দুর দিকে একবার তাকায়। ইন্দু সৌজন্যের হাসি হেসে বলে, না, আজ আমি বাবার পাশ বসবো ভাই। ইরফান ব্যতিব্যস্ত হয়ে মনিরা চৌধুরীকে জিজ্ঞেস করল, মা, কি বানিয়েছ আজকে? বোন খেতে পারবে তো? ওর পছন্দের পুরি আর গরুর মাংস ভুনা। খেতে পারবে কি বাকিরা ভাগে পায় কিনা দেখ আগে। মনিরা চৌধুরী হাসতে হাসতে কথাটা বললেও তার হাসিটা বেশিক্ষণ স্থায়ী হলো না। ইন্দু টেবিলে রাখা খাবারগুলোর দিকে তাকিয়ে বিরক্তি নিয়ে শান্ত স্বরে বলল, আমি এখন এসব খাই না। প্রলয়কে জিজ্ঞেস করতে আমি কি খাই না খাই? শুধু শুধু না জেনে এগুলো কেন করতে গেলে? ধুর, সকালটাই নষ্ট। মনিরা চৌধুরী ইতস্তত করে জিজ্ঞেস করল, আচ্ছা বল কি খাবি, আমি বানিয়ে দিচ্ছি। না থাক, আমি আপেল খেয়ে নিচ্ছি। ইন্দু, জুস খাবি? তানি, ধন্যবাদ, তুই সবসময় আমার দরকারটা বুঝে যাস। জুস দে, এক্ষুনি দিচ্ছি। ভাই, এবার বল, সকাল সকাল গানের রেওয়াজ করে কেমন লাগলো? খুব ভালো লেগেছে রে, মনে হচ্ছে পুরনো দিন ফিরে এসেছে। তুই এসে গেছিস, দেখবি সব ঠিক হবে। বাবা, আজকে কি কি খবর পড়লে? সন্ধ্যায় বাড়ি ফিরে বলবো, এখন বলতে গেলে দেরি হয়ে যাবে। ভাই, তুই এসেছিস, আয় খাবি আয়।
প্রলয়কে বসার ঘরের দিকে আসতে দেখে খাবার টেবিল থেকে তানিয়া চেঁচিয়ে কথাটা বলল। ইন্দুকে দেখে কিছুটা বিব্রত বোধ করছে প্রলয়, তাই শান্ত স্বরে বলল, না তানিয়া, আমি মায়ের সঙ্গে খেয়ে এসেছি। আপেলে কামড় বসাতে বসাতে একবার আড় চোখে প্রলয়কে দেখল ইন্দু। তারপর তানিয়াকে উদ্দেশ্য করে বলল, ওকে জুস দে তানি, আমি যে জুসটা খাই ওটাই ওর পছন্দের। আমার জন্য তো বানাচ্ছিসই, তো বেশি করে বানা। ওকেও দে। দিচ্ছি ভাই, ইন্দু বলে দিয়েছে, এবার কিন্তু না বলতে পারবি না। তানিয়ার কথায় প্রতিউত্তরে কিছু বলে না প্রলয়, কেবল মুচকি হাসে। পর মুহূর্তেই কি ভেবে বলে, ইন্দু আমি। প্রলয়কে কথা শেষ না করতে দিয়ে ইন্দু বলে, থামো প্রলয়, আমি জানি তুমি কি খাও না খাও। জুস আসছে, তর্ক না করে চুপচাপ খেয়ে নাও। হুম। বাড়ির দারোয়ান করিম খাবার টেবিল থেকে একটু দূরে দাঁড়িয়ে রায়হান সাহেবকে উদ্দেশ্য করে বলে, বড়বাবু, একটা চিঠি এসেছে। কিসের চিঠি করিম? জানি না বাবু, বলল ইন্দু। মামনি আর ইরফান বাবার জন্য নাকি? অবশ্যই, বৌমা আর প্রলয় বাবার জন্যও আছে। আমাকে দাও করিম কাকা, তুমি যাও। করিম কাকার হাত থেকে চিঠিটা নিয়ে তা খুলতে খুলতে ইরফান। প্রলয় আর তানিয়াকে আড় চোখে একবার দেখে নেয় সে। কৌতূহল দমিয়ে রাখতে না পেরে ইরফান জিজ্ঞেস করে, কিসের চিঠি ইন্দু? আর বলিস না ভাই, আমাদের স্কুল থেকে এসেছে। পুনর্মিলনী অনুষ্ঠান আছে আগামী রবিবার, সব পুরনো শিক্ষার্থীদের আমন্ত্রণ করেছে। ইন্দুর কথা শুনে তানিয়া গম্ভীর স্বরে বলে, ফেলে দে ইন্দু, এই শরীর নিয়ে আমি যাব না। আর আমি না গেলে তোর ভাইও যাবে না। আমিও যাব না ইন্দুবতী। প্রলয়ের কথা শুনে ভ্রু কুঁচকে তার দিকে তাকিয়ে রাগী স্বরে ইন্দু বলে, Pralay not Indubati, only Indu. তারপর নিজের রাগ সংবরণ করে জিজ্ঞেস করে, কেন যাবে না তোমরা? কতদিন পর স্কুলে যাব বলো তো, স্যারের সঙ্গেও দেখা হবে। দূর, তোমরা কি বলো তো? কেন বোন, কি করলাম আমরা? আমাদের যাবার ইচ্ছে নেই তাই যাব না? কোনো কথা শুনতে চাই না আমি। আমরা সবাই যাচ্ছি, কারও একটা কথা শুনব না আমি। তোমরা না গেলে আমি একা যাব ব্যাস। ইন্দুমা। রায়হান সাহেবের ডাকে সাড়া না দিয়ে রাগে গজগজ করতে করতে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল ইন্দু। তানিয়া মন খারাপ করে স্বগতোক্তি করল, কি হলো এটা? এই শরীর নিয়ে যাব?
তানিয়ার মলিন মুখটা দেখে ইরফান মজা করে বলে, কি সমস্যা তানিয়া, মা হচ্ছ, কোনো দোষ তো করনি যে লজ্জা পাচ্ছ? তাছাড়া বিয়ের পরই তো মা হচ্ছ, এমন তো না যে বিয়ের আগে। কি বললে বাবা, শুনলেন আপনি? তানিয়ার আর ইরফানের কাণ্ডে না হেসে পারলেন না রায়হান সাহেব। মুচকি হেসে বললেন, থাক বৌমা, যাও ঘুরে আসো। তানিয়া, তোমার কিছু কিনা লাগ তোমার কিছু কিনা লাগলে এখনই বলো, শেষ মুহূর্তে মার্কেটে দৌড়াতে পারবো না আমি, বলে দিলাম। চলো ঘরে, তোমার দৌড় আমি ছোটাচ্ছি। কথাটা বলেই নিজের ঘরের দিকে চলে গেল তানিয়া। ইরফানের দিকে তাকিয়ে প্রলয় হাসতে হাসতে বলল, যা ভাই ইফু, তোর ডাক পড়েছে। আমি বাবা বেঁচে গেছি, একা মানুষ, কোনো চিন্তা নেই। প্রলয় বাবা, কয়টা পুরি দেই? তুই কিন্তু কথা দিয়েছিলি একদিন এসে খাবি। মনিরা চৌধুরীর এমন স্নেহ ভরা আবদার ফেলতে পারে না প্রলয়। মুচকি হেসে বলে, দাও, তোমার মেয়ে তো খেলো না, তা আমাকে দিয়ে শোধ করছো মাই মামি। দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছ। বাবা, কি যে বলিস না তুই, তোকে কি আমি কম ভালোবাসি নাকি? আচ্ছা, ইন্দু কি আগের মতো এসব খায় না? আগে তো দেখলেই হুমড়ি খেয়ে পড়তো। খেতে খেতেই প্রলয় বলল, না মামি, ও ডায়েট করে তো, তাই অনেক নিয়ম মেনে খায়। বুঝেই তো তোমার মেয়ে এখন বড় মাপের মানুষ, কত বড় বড় লোকের সাথে ওর ওঠা বসা, সুতরাং একটু তো বদল আসবেই। তুমি এসব নিয়ে মনে কষ্ট পেও না। তোমার মেয়ে তুমি তো চিনোই, ওর জন্য বেশি ঝামেলা করার প্রয়োজন নেই। তুমি ওকে প্রতিদিন সকালে কিছু ফল, ডিম সেদ্ধ আর জুস দিও। দুপুরে বাইরে খায়, রাতে স্যুপ দিয়ে দিও। ও এসবই খায় এখন। তোর মামিকে এসব কেন বলছিস বাবা? এ তো এখন আবার এ বয়সে রান্নার স্কুলে দৌড়ানো শুরু করবে। রায়হান সাহেবের বলা কথা স্পষ্ট মনিরার প্রতি বিদ্রুপ টের পাচ্ছে প্রলয়, তাই হাসতে হাসতে বলে, তুমিও না মামা, হা হা হা। গেলে যাবে, ঘরে বসে থাকলে মোটা হবে দিন দিন, তার থেকে তো এটা ভালো, হা হা হা। মামা ভাগ্নের হাসি দেখে মনিরা তেলে বেগুনে জ্বলে ওঠে, মুখ বাঁকিয়ে বলে, করো করো, মামা ভাগ্নে মিলে যত পারো আমাকে নিয়ে মশকরা করো। আমি তো এখন সবার মশকরার বস্তু হয়ে গেছি, না আমি থাকলেও যা, না থাকলেও তা। আরে মামি থাক, ওকে যেতে দে, তুই বল। কি, তোর মা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে মামা। তা বাবা, বিয়েটা কবে করবি বল তো? ইন্দুর বিয়েটা হয়ে যাক তারপর। আসলে দশ বছর আগে তুমি আমাকে ওর দায়িত্ব দিয়েছিলে তো, তাই যে দায়িত্ব একবার নিজের কাঁধে নিয়েছি তা যতদিন না সম্পূর্ণভাবে পালন করতে পারছি ততদিন এসব নিয়ে ভাবছি না। যতদিনে ওকে সঠিক মানুষের হাতে তুলে দিতে না পারি ততদিন নিজেকে নিয়ে ভাবছি না মামা। বিয়ে তো বহু দূরে। দীর্ঘশ্বাস ফেললেন রায়হান সাহেব। প্রলয়ের কাঁধে হাত রেখে জিজ্ঞেস করলেন, ইন্দ্রটাকে খুব ভালোবাসিস তাই না বাবা? থাক সেসব কথা মামা। তীর্থের কোনো খোঁজ পেয়েছ? না, কোথায় আছে জানি না। তবে আমার মনে হয় ইন্দ্রটা আজও ছেলেটাকে ভালোবাসে। ছেলেটাকে খুঁজে ওদের ভুল বোঝাবুঝিটা ভাঙাতে পারলে হয়তো মেয়েটার জীবনের গতি ফিরে আসতো, আর তোর বুড়ো মামাও জীবনের শান্তিটা পেত। চিন্তা করো না মামা, তীর্থকে ফিরতেই হবে, অন্য কারোর জন্য নয়, তোমার পাগলি মেয়েটার জন্য। আজকে আসছি মামা। টেবিল থেকে উঠে রায়হান সাহেবের পা ছুঁয়ে সালাম করে প্রলয়। রায়হান সাহেব তার মাথায় হাত রেখে বলে, বেঁচে থাক বাবা, সময় করে আবার আসিস। ও হ্যাঁ, এটা ইন্দুকে দিয়ে দিও মামা, ওর এ মাসের শিডিউল। আমার প্রকাশনীতে যেতে হবে আজকে, তাই তুমি একটু কষ্ট করে দিয়ে দিও। বাবা তুই নিজেই দিয়ে যা, আমি তো বের হচ্ছি। তাছাড়া বয়স হচ্ছে, পরে দেখা যাবে ভুলে যাব। প্রলয় ভেবেছিল ইন্দুর মুখোমুখি হবে না, কিন্তু তা আর হলো না। হতাশ স্বরে বলল, আচ্ছা চলবে।